আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। উত্তর 24 পরগনার ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের অন্তর্গত নৈহাটিতে মহালয়ার দিনে পটকাবাজি ফাটানো নিয়ে বচসা, তার থেকে হাতাহাতি, বাঁশ দিয়ে লাঠিপেটা চলে। সূত্র মারফত খবর জানা যায়, মহালয়ার দিনে নৈহাটিতে আরবিসি কলেজ সংলগ্ন টিএমসি পার্টি অফিসে ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি বনভোজের আয়োজনের পাশাপাশি রেল কোয়ার্টারেও কিছু স্থানীয় যুবকের পক্ষ থেকেও বনভোজনের আয়োজন করেছিল। আচমকাই ভোরবেলা পটকাবাজি ফাটানোকে কেন্দ্র করে তুমুল অশান্তি বাধে। দুপক্ষের মারপিটে জড়িয়ে পড়েন। বাঁশি লাঠির আঘাতে রেল কোয়ার্টারের স্থানীয় বাসিন্দা অজয় প্রসাদ, আকাশ রাজভর এবং শিবা বাল্মীকি, সুমিত গণ নামে গুরুতর অবস্থায় আহত হন চারজন। প্রথমে আহতদের চারজনকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে আহত অজয় প্রসাদের অবস্থার অবনতি হওয়ায় কল্যাণী জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিন্তু অজয় প্রসাদের অবস্থা আরও অবনতি হওয়ায় কল্যাণী জেএম হাসপাতালের ডাক্তারবাবুরা কলকাতায় আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করে। রেল কোয়ার্টারের স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নৈহাটি বঙ্কিমচন্দ্র কলেজের ছাত্রনেতা দেবাতন মুখার্জি এবং ওরফে ঋষির নেতৃত্বে প্রায় 30 থেকে 35 জন দলবল নিয়ে হামলা চালানো হয়েছে। যদিও এই ঘটনায় টিএমসিপি ছাত্রনেতা দেবাতন মুখার্জি সহ অভিজিৎ ব্যানার্জি পুলিশের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে। অপরদিকে গুরুতর আহত বর্তমান কলকাতায় এনআরএস হাসপাতালে চিকিৎসাধীন স্থানীয় যুবক অজয় প্রসাদ তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি বিষ্ণু আধিকারীর খুব কাছের লোক বলে জানা যায়।
কিছু হলে কে দেবে? থানা দেবে? প্রশাসন দেবে? জিজ্ঞেস করুন আগে।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এখন তো এইটুকুনি মেয়ে, দাদা দাদা, এখন এইটুকুনি মেয়েরা আছে, বউরা আছে, এখন ঢুঁড় দেখলে না মাথা খারাপ হয়ে যাবে।
কিছু হয়ে কে দেবে ওদের বাচ্চাগুলো? কেন কে দেবে? এনে সকাল থেকে ওনার মা বাবা সকাল থেকে বলছে এখন ছাড়বো, পরে ছাড়বো, তখন ছাড়বো, করে যাচ্ছে ওনারা।
থানা কত কত মেয়ে ছেলে আসবে কোনো ঠিক নেই।
বলেন এটা কোন থানার উচিত আছে এখানে? একটা ছেলের ওই অবস্থা, ওখানে একটা বউ মানুষের পরে দুটো কোলে বাচ্চা বাড়িতে, ওনার মা এখানে পড়ে আছে। ও কেন অ্যাকশন নেবে না তোমরা? হ্যাঁ, যারা ছেড়ে দিব কেন বলবে? ছেড়ে দিব না।
আমাদের কাছে বিচার দিন, নাহলে ছেড়ে দিন।
ঘটনাটা একবার বলুন দেখি কী হয়েছে, ওটা লাইভ হয়েছে। ঘটনাটা কী হয়েছিল? ঘটনাটা কি? কালকে পিকনিক করছিল, দুপক্ষই পিকনিক করছিল, তারপরে কি হয়েছিল?
হ্যাঁ, পিকনিক করছিল, কে ছিল বলো তো?
রাত 2টোর সময় বাজি ফাটানো, 4টের সময় আমরা সব বেরিয়েছিল, ওরা সব আমাদের জুনিয়র ছেলেগুলো বেরিয়ে বাজি ফাটাতে ফাটাতে যাচ্ছিল মহলায়। আমাদের বন্ধু বান্ধব সব আশেপাশে পিকনিক করে, সব পিকনিক করতে করতে যাচ্ছে, বাজি ফেলেছে, ফেটেছে, ফাটা বাজিটা ওই পোড়া জিনিসটা ওটাকে ছিটকেছে কোথাও ওই পার্টি অফিসের সামনে। তো ওইখান দিয়ে যখন ছিটকেছে, তো ওখান থেকে 4-5টা ছেলে এসছে। আসার পর বলছি কেন ফেলেছিস বাজিটা? বললো ফেলেছি,
চার পাঁচটা ছেলের মধ্যে কাউকে শনাক্ত করতে পেরেছেন?
কাউকে কিছু করিনি স্যার। ওখানে বাজি, হ্যাঁ ঋষিদা ছিল আর ইয়ে ছিল ঋষি, ঋষি আর
কি না কার নাম বলছেন? ঋষির ভালো নাম কি?
ঋষি মুখার্জি আর বাবন সাহা, এই দুজনকে মুখ চিনি।
হ্যাঁ,
বাদ বাকি লোকাল ছেলে ছিল না, সব বাইরের ছেলে ছিল। তার মধ্যে 10টা মেয়ে ছেলে ছিল ওখানে বসে দিনের বেলা মদ খাচ্ছিল, রাতের বেলা মদ খাচ্ছে, রাত 2টোর সময় পার্টি অফিসে বসে মদ খাচ্ছে, ওপেন বসে মদ খাচ্ছে। আমরা ওখান থেকে যাচ্ছিলাম, বাজিটা জাস্ট একটুখানি মানে ছিটকে ওখানে গেছে। ওই নিয়ে 3টে ছেলে ছিল, 3টে ছেলেকে ধরে মেরেছে। মারার পরে যখন শুনেছে ঋষিরা, তারপরে ওখানে 5 জন আরও গেছে যে কিসের জন্য মারপিট, কিসের জন্য হয়েছে, ওদেরকে দেখেছে।
কারা মারলো? কারা মারলো? আচ্ছা,
আরও 20-30টা ছেলে এসে অ্যাটাক করছে ওদেরকে বাঁশ দিয়ে, এত দূর
বাস বাস ধরে মেরেছে ওদের মাথায়।
কারা কারা আহত এই মুহূর্তে?
বসে নিয়ে গেছে
কারা কারা আহত রয়েছে তাদের নামগুলো বলুন।
5 জন। একটা হচ্ছে অজয় প্রসাদ আর আর
নামটাই জানি না।
সবচেয়ে বেশি সিরিয়াস রয়েছে অজয় প্রসাদ, আর এনআরএস কলকাতায়।
সে এখন কোথায় ভর্তি আছে? আর চারজন কে কে আহত হয়েছে?
চারজনের মধ্যে তিনজন এখানে বসে রয়েছে।
কি নাম তাদের? কি নাম?
এক হচ্ছে আকাশ, কি নাম? আকাশ রাজপুত। আর একটা নাম হচ্ছে সুমিত গোন, শিবা, শিবা কি আছে? শিবা বাল্মীকি। আর রয়েছে রাহুল। রাহুল কোথায় গেল? ওর লেগেছে চোট, পিছে বাস দিয়ে মেরেছে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাই বিচার।
ঘটনা, আমার ছেলে মহালয়ার দিন পিকনিক করছিল। পিকনিক 5টা অবধি ভালো ছিল, 4টে অবধি। আর 4টের পর বললো চলো একটু রেল মাঠে যাবো আমরা। তো বাজি দুটো নিয়ে গেল। বাজি নিয়ে যাওয়ার পর এমনি ছুঁড়ে ফেলেছে, বাজিটা ফেটেছে, ফেটে একটু ছিটকে ওদের বাইকের কাছে গেছে, বাইকের কাছে গেছে, ব্যাস ওই নিয়ে ওরা ধরে পিটিয়ে দিয়েছে।
কারা মারলো?
ওই আরবিসি কলে মুকুলতলা যারা থাকে, ওই ঋষি আর বাবান যে থাকে, তারাই মারলো ওরা। আর সব বেপাড়ার ছেলে।
তারা কোন দল করে? তারা কোনো দল করে?
অতটা আমি কি দল করে অতটা জানি না ভাই।
আপনার ছেলে মারলো তো, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম অজয় প্রসাদ।
এখন কোথায় আছে?
এখন এনআরএসে ভর্তি আছে। আমার ছেলে যদি কিছু হয় আমি কিন্তু ছাড়বো না। আমার বড় ছেলে হাসপাতালে গেল, পিসি পার্টি নিয়ে গিয়ে তুলে চলে এলো। কেন নিয়ে আসবে আমার বড় ছেলেকে? ও কি করেছিল? বড় ছেলে দেখতে গেছে ভাইকে।
কি চাইছেন?
আমি ইনসাফ চাই ওদের থেকে।
আপনার নাম?
আমার নাম উর্মিলা প্রসাদ।
আপনি কে হন?
আমি ওর মা হই।
কার মা?
অজয় প্রসাদ, বিজয় প্রসাদের।
ওটা পার্টি অফিস সামনে পাশাপাশি গ্যাপ রয়েছে একটু, ঠিক আছে? তো আমরা সকালে 4টের সময় পার্টি অফিস দিয়ে মানে ক্লাব দিয়ে বাজি ফাটাতে ফাটাতে আমরা বেরোচ্ছিলাম যে রেল মাঠের দিক দিয়ে আমার বন্ধু বান্ধব সব রয়েছে, পিকনিক করছে এদিকে ওদিকে, তো আমরা ওইদিকে বেরোচ্ছিলাম। তো অতক্ষণের মধ্যে মানে একটা বাজি ফেলেছি, ফেটেছে, ফাটার পরে যে ছিটকে মানে ইয়েটা ওটা গাড়ির পাশে গিয়ে পড়েছে। এবার ওখান দিয়ে 4-5টা ছেলে বেরিয়ে বলছে কেন ফেললি? ওরা বললো যে পার্টি অফিসে বাই চান্স পড়ে গেছে, আমি ফাটিয়েছি অন্যদিকে, ইয়েটা পড়ে গেছে অন্যদিকে। ওই নিয়ে ওই দুটো ছেলেকে ধরে বেধড়ক মার করেছে।
কারা মারলো? কারা?
ওই ঋষি,
ঋষি ভালো নাম?
ঋষি ঋষি মুখার্জি, বাবন সাহা, দুজন মিলে, ঠিক আছে?
ওটা দুজন মারলো না আর সঙ্গে কেউ ছিল?
হ্যাঁ, ওর সাথে আরও কজন ছিল চিনি না।
কজন ছিল? কজন ছিল?
প্রথমে 4-5 জন ছিল, প্রথমে 5 জন ছিল, ও দুজনকে ধরে মারলো,
হ্যাঁ হ্যাঁ।
না না, ওরা অনেক ছেলে ছিল, 20-30।
প্রথমে ধরে মারলো। তারপরে আমাদের এখান থেকে 4-5 জন গেল যে কিসের জন্য কী হয়েছে, সব চেনাশোনা পাড়ার ছেলে। অত খুনের মধ্যে 4-5টা যে ছেলে, বাঁশ, তারপরে যে ইয়ে ট্যাকচার করে বাটাম, ঠিক আছে, বটি অবধি নিয়ে এসেছিলো মারার জন্য।
কি দিয়ে মারলো? কি কি দিয়ে মারলো?
বটি দিয়ে মেরেছে একজনকে, ইংগেজ করেছে একজনকে। এবার ততক্ষণে 5-6টা ছেলে গেছে, ওইখানের মধ্যে 5-6টা ছেলে গেছে। যখন দেখেছে ওরা আমরা এখান থেকে যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটাও জানে না। ওরা এবার কী করেছে, ওখান দিয়ে আর 40, 20-30টা ছেলে এক একজনকে 6 জন 7 জন করে ধরেছে, ধরে বাটাম দিয়ে মারছে, বাঁশ দিয়ে মারছে।
এই মুহূর্তে আহত কজন? টোটাল আহত কজন?
5 জন।
পাঁচজন। তার মধ্যে একজন সিরিয়াস।
অজয় সিরিয়াস, অজয় প্রসাদ, ও কলকাতা এনআরএস।
ও এখন কোথায় আছে? কি চাইছেন আপনারা?
বিচার।
বিচার চাইবে।
আপনার নাম?
আর বাচ্চা আমাদের যে কোনো, হ্যাঁ, আমার নাম হচ্ছে রাজা কৈরি।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে, কি বলছিলেন?
আমি চাই আমাদের ছেলেপেলেকে মানে তিনজন চারজনকে ধরেছে,
কজনকে ধরেছে পুলিশ? দুপক্ষকে ধরেছে?
হ্যাঁ না, একজনকে পুলিশ প্রোটেকশন দিয়ে নিয়ে আসা হয়েছে, আর একজন ওবি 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 ঋষি ঋষি সরি ঋষি, ওকে পুলিশ প্রোটেকশন দিয়ে নিয়ে এসছে।
কাকে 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 পুলিশ প্রশাসন নিয়ে? হ্যাঁ,
আর আমাদের ছেলেদেরকে রাত্রি 2টোর সময় মেডিকেল দিয়ে হসপিটালে তুলে নিয়ে এসছে। কিসের জন্য?
কি চাইছেন?
বিচার, বিচার চাই, আর নাহলে পাবলিক যেটা করবে সেটা আমরা রাজা কৈরি।
আপনার নাম?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।